আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ইব্রাহিম মিমি আপনি লিখেছেন এক ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সুদ খায় তার নামাজ হবে কিনা সম্প্রতি আমি উমরাহ করে এসেছি আমি দেখেছি সাইর জায়গাগুলোতে বাতাসের সুগন্ধি ছড়ানো হয় একইভাবে রুকনি ইয়ামানের কোনায় ও হাজির আসাদের সুগন্ধি লাগানো হয় এগুলো তো হাজি বা কারীদের শরীরে লাগে এতে এহরামের ক্ষতি হবে কিনা হলে করণীয় কি শাকিল আহমদ লিখেছেন আপনাদের ফাউন্ডেশনের নাম দিয়ে অনেক অনেকে খুলে বন্যা ফান্ডে টাকা কালেক্ট করছে বিষয় যদি কিছু বলতেন সাইদ সাব্বির আল মাদানি আপনি লিখেছেন মৃত ব্যক্তিকে কাফনের কাপড় পরানোর পর কাপড় অবশিষ্ট থাকলে তা দিয়ে কি কিছু বানানো যাবে দেখুন নামাজ পড়ার পর আবার যদি কেউ সুদের কারবারের সাথে জড়িত থাকেন তাহলে তিনি অবশ্যই গুনাহে লিপ্ত এবং যে যেই ইবাদতের পাশাপাশি বা দোয়ার পাশাপাশি মানুষ গুনাহে লিপ্ত হয় বিশেষ করে হারাম উপার্জনে লিপ্ত হয় সেই ইবাদত তাকে কতটা আল্লাহর কাছে প্রিয় পাত্র করবে তার কতটা উপকারে আসবে সেটা সাপেক্ষ বিষয় তবে দোয়ার ক্ষেত্রে স্পেসিফিক বলা আছে যে হারাম উপার্জনকারী হারাম ভক্ষণকারী তার আল্লাহ তালা কবুল করবেন না আর নামাজও কিন্তু এক প্রকারের দোয়া সেই অর্থে নামাজটাও আল্লাহর কাছে কবুল হওয়া শুধুর হতো অতএব তার উচিত হলো সুদের কাছ থেকে সরে আসা তবে এর মানে এই না যে তিনি নামাজ ছেড়ে দেবেন তিনি নামাজ আপন নামাজ পড়বেন দায় মুক্তির জন্য তাকে নামাজ পড়তেই হবে আল্লাহ সুমাতালার কাছে অ্যাকসেপ্টেবল হবে কিনা না সেটা তো ভিন্ন বিষয় কবুল দুই প্রকার একটা হলো যে নামাজ বা যে কোনো ইবাদত সঠিকভাবে করা আল্লাহর কাছে সেটা দায় মুক্তির জন্য গ্রহণযোগ্য হওয়া আরেকটা হলো আল্লাহ সুমাতালার কাছে এইটার জন্য আপনি রিওয়ার্ড পাওয়া এই দ্বিতীয় প্রকার কবুল এখানে হওয়া সম্ভব না ক্ষীণ তবে মুক্ত আপনি হয়তো হয়ে যাবেন এই জন্য নামাজ অব্যাহত রাখতে হবে কিন্তু এই নামাজ তাকে আল্লাহ সন্তুষ্টি এনে দেওয়া বা নামাজের মাধ্যমে যে দোয়া করা হয়েছিল কবুল হওয়ার সম্ভাবনা সুদূর করা হতো এজন্য তার সুদের কারবার থেকে বেরিয়ে আসতে হবে সম্প্রতি আমি উমরাহ করে এসেছি আমি দেখেছি সাইর জায়গাগুলোতে বাতাসে সুগন্ধি ছড়ানো হয় একইভাবে রুগ্ন ইয়ামানের কোনায় ও হাজরা আসাদের সুগন্ধি লাগানো হয় এগুলো তো হাজি বা অম্রাকারীদের শরীরে লাগে এতে এহরামের ক্ষতি হবে কি না হলে করণীয় কী খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এহরামরত অবস্থায় সুগন্ধির ব্যবহার করা নিষিদ্ধ আমরা জানি তবে সাইর জায়গাগুলোতে যে স্প্রে করা হয় সুগন্ধি ছোড়ানো হয় উপরে সেটা যদি আমাদের গায়ে এসে লাগে আমাদের ইচ্ছার বাইরে হাজিদের এহারামের কাপড়ে পড়ে বা শরীরে এসে লাগে তাতে তাদের হ হজ বা অমরার কোনো ক্ষতি হবে না তবে ইচ্ছাকৃতভাবে নাক দিয়ে যদি আপনার সুগন্ধি নেওয়া হয় গ্রহণ করা হয় তো সেটাও অনুচিত হবে এমনিতে চলে আসলো সুগন্ধি তাতে সমস্যা নেই কারণ এটিতে হতেই পারে আমরা যেখানে চলবো যে কোনো যাব যাবো অন্যকেও আতর মাখতে পারে তার সুগন্ধি আমার নাকে চলে আসতে পারে বা আমার সে এনভায়রনমেন্টের মধ্যে আমার যাওয়া আসা হতে পারে এটা নিষিদ্ধ নয় নিজে ইচ্ছাকৃতভাবে ব্যবহার করাটা হলো নিষিদ্ধ আর হাজরাসাদ পাথর রোকনি আমানি যে জায়গাগুলো কথা বলছেন সেসব জায়গাতে যে সুগন্ধি মাখা হয় সে মাখার পর তো অগণিত মানুষ সেখানে মাখামাখি করেন এটা আসলে থাকে না এরপরও যদি আপনি সেখানে চুম্বন করতে গিয়ে লেগে গেছে এটা আপনি ইচ্ছাকৃত লাগাননি বা আপনার সুগন্ধিও লাগাইতে চাননি আগের রেখে যাওয়ার লাগানো সুগন্ধি হয়তো কিছুটা থেকে গেছে বা আপনি আঁচ করছেন তো এটা কারণে আপনার হজবামার কোনো ক্ষতি হবে না কারণ এগুলো কোনটাই আপনি ইচ্ছাকৃত করছেন না এটা আপনি জানছেনও না যে লেগে যে যাচ্ছে কীভাবে সো এখানে আপনার হজবামার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ তারা শাকিল আহমদ লিখেছেন আপনাদের ফাউন্ডেশনের নাম দিয়ে অনেক অনেকে পেজ খুলে বন্যা ফান্ডে টাকা কালেক্ট করছে বিষয়ে যদি কিছু বলতেন দেখুন আসন্না ফাউন্ডেশনের নামে কখনও কখনও আমার ছবি ব্যবহার করবেন না পেজ ইত্যাদি খুলে ত্রাণ তহবিলে টাকা নিচ্ছেন অসাধু উপায় এই মানুষগুলোর উপর আমরা সাবধান করেছি আমরা বলেছি আসোনা ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে আসোন্না ফাউন্ডেশন ডট ও আর জি এই ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন কালেক্ট করবেন কিংবা সেখান থেকে সরাসরি লিঙ্ক করে লিংকে ক্লিক করে ব্যাংক ব্যাঙ্কিং চ্যানেলে বা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা জমা দেবেন এর বাইরে আমার ভেরিফাইড ফেসবুক পেজ ব্লু ব্যাজ সহ যে পেজটি সেটি এবং আসন্না ফাউন্ডেশনের ভেরিফাইড ফেসবুক পেজ ব্লু ব্যাজ সহকারে এই পেজগুলোতে আপনি আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন পাবেন আসন্না ফাউন্ডেশনের নামে যারা ফেক পেজ খুলছে আমাদের চোখে দেখা মাত্র আমরা সেটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি এবং চেষ্টা করছি সেটিকে থামাবার কিছুদিন আগে আমার নামে সব বাই যেহেতু কিছু একটা নাম দিয়ে একটা ওয়েবসাইট খুলে অনেকে অনেক মানুষের কাছে মানে অস্বাভাবিক মূল্যে দশ টাকা জিনিস পাঁচ টাকা এভাবে বিক্রি করে হিউজ টাকা অনলাইনে বিক্রি করার নাম দিয়ে টাকা হাতিয়ে নিয়েছেন আমরা অবশ্য আইনশৃঙ্খলা করে বাহিনীর দ্বারস্থ হয়ে সে ব্যক্তিকে ভোলা থেকে গ্রেপ্তার করিয়েছিলাম তো সবাইটা তো আমাদের নজরও আসে না এবং সবসময় অ্যাকশন নেওয়ার সুযোগও থাকে না কিন্তু সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যে সাধারণত এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে অনুগ্রহ করে মানুষকে সচেতন করবেন এটি আমাদের বিনীত অনুরোধ রইল যাতে করে কোনো মানুষ তাদের দ্বারা প্রতারিত না হয় সৈয়দ সাব্বির আল মাদানি আপনি লিখেছেন মৃত ব্যক্তিকে কাফনের কাপড় পরানোর পর কাপড় অবশিষ্ট থাকলে তা দিয়ে কি কিছু বানানো যাবে অবশ্যই আপনি কাফনের উদ্দেশ্যে কাপড় কিনেছেন কাফন হয়ে গেছে অতিরিক্ত যে কাপড়টা রয়ে গেছে আপনি কিনেছেন আপনি এটাকে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন কাফনের কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় আর কোনো কাজে ব্যবহার করা যাবে না ব্যাপারটা সেরকম না পরিবর্তিত অবস্থার সুযোগ নিয়ে একদল নারীবাদী সম্পত্তিতে নারীদের সমান অধিকার চাইছে ত্যাজ্য সম্পত্তির বন্টন সম্পর্কিত ইসলামের বিধান কেউ অস্বীকার করলে তার বিধান কী কোরআন মেয়ে বাবা মায়ের সম্পদে সন্তানদের যে অধিকারের কথা বলা আছে এটিকে যদি কেউ অস্বীকার করে এটিকে যদি কেউ অমান্য করে কিংবা কেউ যদি মনে করে না এটা অচল ভিন্ন কোনো বিধান চায় তো সে সুস্পষ্টভাবে কাফির এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাবে কারণ আল্লাহর সুস্পষ্টভাবে কারিমে বর্ণিত কোনো আদেশ বা নিষেধকে যদি কেউ অস্বীকার করে বা সেটা বিরুদ্ধাচরণ করে তার ইমানদার থাকবার কোনো সুযোগ নেই কোরআনকারিমের বিভিন্ন আয়াত এর সপক্ষে রয়েছে বহু এর সপক্ষে রয়েছে পৃথিবীর কোনো আলিম এই ইস্যুতে ভিন্ন মত পোষণ করেন না যে কোরআনকারিমের আল্লাহর দেওয়া কোনো বিধানকে অস্বীকার করলে মানুষ ইসলামে আর থাকে না অতএব যারা এটি করছেন তারা যদি মুসলমান নাম ব্যবহার করে থাকেন তাহলে তারা অমুসলমান এটি বলার অপেক্ষা রাখে না মনে রাখা উচিত সংখ্যাগরিষ্ঠ মানুষ যেই বিধান চায় যে কোনো ইস্যুতে তারা যেটি চায় তার ভিন্নের কোনো কিছু ভিন্ন কোনো কিছু চাপিয়ে দেওয়া এটা তাই এটাই হলো জুলুম এটাই হল স্বৈরতন্ত্র এটাই হলো বৈষম্য এটাই হলো অবিচার আমরা গণতন্ত্রের নামে মানবাধিকারের নামে যা করছে সেটা হলো মানুষ অধিকার খর্ব করার নামান্তর যারা নারীদের প্রতি মায়া দেখাতে গিয়ে এই কাজটি করছেন তারা কিন্তু আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে দিতে চান কীভাবে ভেঙে দিতে চান কারণ সম্পদে স্বামী ছেলে মেয়ে উভয়ের যদি সমান ভাগ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দৈনন্দিন জীবনে ছেলে মেয়ে একসাথে যখন সাংসারিক জীবন করেন তখন তারা ব্যয়ভারও সমান সমান করে দেওয়ার একটা প্রশ্ন আসবে তখন দিন শেষে কী হবে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এই জিনিসটি হচ্ছে যে স্বামী স্ত্রী উভয় সমান সমান করে শেয়ার করেন উভয় উপার্জন করেন তা দিয়ে সংসার চলে তাদের সাংসারিক জীবন অবস্থা কেমন তাদের পরিবারগুলো অবস্থা কেমন আর আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনা কেমন সেটা আমরা যদি কম্পেয়ার করি তাহলে দেখতে পাব দেখুন স্ত্রী তার ভেতরের দিকটা সামলাচ্ছেন স্বামী তার বাহির দিকটা সামলাচ্ছেন এর চেয়েতে সুন্দর কোনো ব্যবস্থাপনা পৃথিবীতে হতে পারে না এটা আল্লাহতালা এভাবেই সৃষ্টি করেছেন মানুষকে নারীকে সৃষ্টি করেছেন তার দৈহিক অবকাঠামো আপনি অ্যানালাইসিস করলে দেখবেন যে আল্লাহ রব এমন সৃষ্টি করেছেন তার জন্য ঘরের দিকটা সামলানো তার জন্য ইজি এবং সহজ তার বক্ষে আল্লাহ তালা শিশুর খাবার রেখেছেন তার গর্বে আল্লাহ তালা সন্তান দিচ্ছেন তার শারীরিক সকল কাঠামো সকল আল্লাহর যে সৃষ্টি শৈলী সেটি প্রমাণ করে সাব্যস্ত করে যে তিনি ভেতরের সাইডটাকে সামলাবেন সো যারা ছেলে মেয়েদের সম্প বাবা মার সম্পদে সমান অধিকার নিশ্চিত করতে চাইছেন শুনতে খুব মুখর চোখ শোনা গেলেও তারা মূলত সমাজের পরিবার ব্যবস্থাপনাককে ভেঙে দিতে চাচ্ছেন এবং তারা মূলত অবিচার করতে চাচ্ছেন দেখুন একজন নারী তিনি বাবার সম্পদে মায়ের সম্পদে ছেলের চাইতে কম পাচ্ছে কিন্তু এই নারী যতদিন তিনি বেঁচে থাকবেন বাবার সংসারে থাকলে তার ব্যবহার বাবার উপর বর্তাবে অথবা ভাইয়ের উপর বর্তাবে বিয়ে হয়ে গেলে স্বামীর উপরে বর্তাবে না হলে ছেলের উপরে বর্তাবে তার নিজের উপরে কখনও বর্তাবে না অন্যের ব্যবহার তো দূর কথা নিজের ব্যবহারও নিজের উপরে বর্তাবে না আর একজন ছেলে তিনি নিজের ব্যবহার নিজের উপরে বর্তাবে হওয়ার পর থেকে কারোর উপরে তারটা বর্তাবে না এর পাশাপাশি তার স্ত্রী মা বাপ এবং ছোটো ভাই বোন সবারটা তার উপরে বর্তাতে পারে তাহলে সকল নিজের এবং পরের সকল ব্যবহার বহন করার পরও তিনি যদি পান দুই টাকা আর নারী তার অন্যের দূরের কথা নিজেরটারও ব্যবহার বহন করতে হচ্ছে না তিনি যদি পান এক টাকা তাহলে এটা তার প্রতি কি জুলুম দেখুন ইসলাম সমান দিতে বলে না ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে সবসময় সমান দেওয়ার ভিতরে কোনো আপনার ন্যায্যতা বা ইনসাফ হতে পারে না আপনার দুটি সন্তান আছে একটি ছোট আর একটি বড়ো বড়ো সন্তানটার জন্য যে জামা কিনেছেন ছোটো সন্তানকেও যদি একই জামা কিনে দিতে চান সমান দিতে গিয়ে তাহলে এটা কি জুলুম হবে নাকি সুবিচার হবে ইসলাম সবসময় ন্যায্য অধিকারের কথা বলে সমান অধিকারের কথা বলে না দেশের যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে এখন দেশ পরিবহনে স্টাবল হয়ে হয়নি এরপর যারা সমকামী শুনে সরব হচ্ছেন বা ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুকে যারা তুলে আনছেন তারা জানেন না যে এই দেশে মুসলমানদের মুসলমানদেরকে আপনার বিভ্রান্ত করে এরকম কোনো ইসলাম বিরোধী আইন তারা পাশ করাতে পারবেন না এটা কোনোদিনই সম্ভব নয় এর আগে বিভিন্ন সরকার চেষ্টা করেছে গণতান্ত্রিকভাবে বা জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে এসেও অনেক সরকার চেষ্টা করেছে কেউ পারেনি অতএব এটি করতে গিয়ে দেশকে যারা অস্থিতিশীল করতে চায় তারা দেশের শত্রু বলে আমরা মনে করি বিশেষ করে একটা আনস্টাবল পরিস্থিতিতে যেখানে দেশের স্বাভাবিক অবস্থায় পরিপূর্ণভাবে ফিরে আনাটা চ্যালেঞ্জিং কাজ সবাই আমরা সর্বাত্মক সহযোগিতা করছি সেখানে এই চক্র যারা এ সমস্ত ইস্যুগুলো এখন আনছে আমি মনে করি তারা দেশকে অস্থিতিশীল করতে চায় এবং এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত